আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ড্রোন গ্যালারি থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি S G one zero nine pro G P S smart drone with R C display. জি হ্যাঁ, ঠিক শুনছেন, সবচেয়ে কম বাজেটের ভিতর এটাই বাংলাদেশের প্রথম আরসি ডিসপ্লে। চলেন এটাকে আনবক্স করে দেখাই। প্রথমে একটা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ পলি ব্যাগ। আমি এটা আপনাকে খুলে দেখাই। এটার সাথে আপনি দুইটি ক্যামেরা, দুইটি ব্যাটারি পেয়ে যাবেন তিন হাজার এমএইচের, রিচার্জেবল রিমোট। এই যে ড্রোনটা ব্রাশলেস মোটর সহ, ফোর সাইড সেন্সর, আর হচ্ছে আপনার এতে two axis gimbal camera use করা হয়েছে। আর রিমোটে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন ডিসপ্লে, আর মেমোরি কার্ডের অপশন তো থাকছে। এই যে রিচার্জেবল, আপনি চার্জ করে করতে পারবেন। আর এটার একটা ব্যাটারিতে ফ্লাইং টাইম হচ্ছে পঁচিশ মিনিট, আর একটাতে পঁচিশ মিনিট। আর রেঞ্জ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। যারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করুন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের স্টক খুবই সীমিত। আর যারা যারা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, একটা টাকাও অগ্রিম নিই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ।